হাই গাইস, এই বাংলো ঘরের ভিতরে ঢুকবো। দেখেন মালদ্বীপের সবচেয়ে বড় মসজিদ।
হাই গাইস, আমরা যাইতেছি আজকে পার্কে, কিন্তু আইসা দেখি পার্ক বন্ধ, মানে চারটার পর থেকে পার্ক খুলবে আর কি। আমার দুই ফ্রেন্ড যাইতেছে আর কি। এখন দেখি অন্য একটা পার্কে যাইতেছি, দেখি কি অবস্থা, তো সাথেই থাকুন।
অবশেষে একটা পার্ক খোলা পাইলাম, দেখেন। অসাধারণ, মানে ভিতরে যাইতে পারলে আর ভালোই তো, কিন্তু চারটার পর থেকে খুলবো, এখন বন্ধ আছে বর্তমানে। এই যে ঘরটা, বসার জায়গা আছে এখানে, এই যে এখানে অনেক ভালো লাগলো দেখলে, অনেক ভালো লাগে। আকাশ অনেক অন্ধকার, বৃষ্টি আসবে মনে হয়। এই সাইড থেকে দেখেন, এই সাইড থেকে ধরলে অনেক সুন্দর লাগে। এই যে
আজান দিতেছে আর কি, আজানের পরে পার্কটা খুলবো আর কি।
মালদ্বীপের সবচেয়ে বড় মসজিদ হলো এটা।
মালদ্বীপের সবচেয়ে বড় মসজিদ আর কি। এখানে মনে করেন মানে অনেক অনেক মানুষ হয় আর কি জুম্মার দিন।
দেখেন আপনারা,
আজকে শুক্রবার গেছে, মানে বাহিরে ভিতরে অনেক মানুষ, মানে মানুষ মানে একবারে ভরপুর, একবারে ফুল, ভিতরে বাহিরে একবারে ফুল। মানে সবচেয়ে বড় মসজিদ তো সবাই আসে আর কি। এটা হলো মালদ্বীপ রাজধানী আর কি মালে। কিন্তু এখানে সব মানে সব জায়গায় থেকে লোক আসে এখানে নামাজ পড়ার জন্য আর কি। অনেক বড় মসজিদ, মালের লেগে সবচেয়ে, মালদ্বীপের লেগে সবচেয়ে বড় মসজিদ হলো এটা। এই যে মানুষ আস্তে আস্তে যাইতেছে এখানে, এই সামনে হলো আবার সাগর আছে, এখানে বোট আছে, এ আছে, যারা যে জায়গায় যাইবার কাম যায়, বোটে যায় কেউ, কেউ ধনি দিয়া যায়, অনেক আছে। এই যে মালদ্বীপের বড় মসজিদ দেখেন, আমি সাইডটা ঘুরে দেখাইতেছি।
আবার যেয়ে দেখবো পার্কটা খুলছে নাকি, সাথেই থাকুন। এই যে যাইতেছি আর কি, দেখি এই যে দেখেন লক করা, ঠিক আছে, এখনো খুলে নাই, খুলবে মনে হয় চারটার পরে। এই যে লক করা দেখেন, এই যে এই সাইডেও লক করা। এই জিনিসটা সুন্দর না অনেক, ভিতরে কিন্তু আরো অনেক সুন্দর। এই যে সাইডে কাউন্টার, এই যে টিকিট কাটতে হয় আর কি, টিকিট কাটা লাগে না এই চারটার পরে যাইলে আর কি। এই যে মসজিদ ওইদিকে, যে মসজিদটা একটু আগে দেখছেন, এখানে মাঠ, অনেক কিছু এখানে, মানে ভিতরে আরো সুন্দর আর কি অনেক। এখন যাইতেছি, এখন আবার রুমে যাইতে হইব আর কি। সামনে যে দেখবেন কিছু করার নাই, এখন বন্ধ ছিল তার জন্য দেখাইতে পারি নাই ভিতরে। পরবর্তীতে আবার দেখাবো আর কি, কালকে আবার আসলে তারপরে দেখাবো। কালকে সারাদিনই অফ অফ থাকবো, কালকে সারাদিনই খোলা থাকবো আর কি পার্ক। আজকে অফ, আজকে শুক্রবার তো জুম্মার দিন। হাঁটতে হাঁটতে যাইতেছি, দেখি একটা ফুল দেখা যায়, মানে মানে ফুলটা দেখে ভালো লাগলো, তাই একটু ভিডিও করলাম। দেখেন অনেক সুন্দর না ফুলটা, তো ডিএসএলআর মোডে তুললাম আর কি, কারণ আমার মোবাইলে মানে ভিডিও করলে ডিএসএলআর মতো হয় আর কি, ব্যাকগ্রাউন্ড গোলা হয়ে যায় আর কি। তাহলে কিছু করার নাই, এখন কি আর করবো, আজাইরা আজাইরা খালি ফুলের ভিডিও করতেছি। এখন রুমে চলে যাবো, তারপরে কালকে আবার এসে পার্কের ভিতরে এসে ভিডিও করতে হবে আর কি, মানে ব্লগ ভিডিও করতে হবে অনেক। কিছু করার নাই, আজকে পার্ক বন্ধ, আবার কালকে আসতে হবে আর কি। যদি নতুন ব্লগ নিয়ে আসি তাহলে কালকে আসবো। তাহলে কি করব এখন, চলে যায় এখন বাসায়। আজকে তো পার্ক বন্ধ থাকলো, আপনাদেরকে দেখাতে পারলাম না যে পার্কে কি কি আছে, কিরকম মালদ্বীপের পার্ক। আশা করি পরবর্তী ভিডিওতে দেখাবো সব কিছু। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর।